তো গাইস, আমার সার বান করাটা হচ্ছে কিনা সবাই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে মানে অনেকদিন ধরে এই ঘাস সাফ করতেছি ক্ষেতের। হচ্ছে আমাদের জমি, হচ্ছে আলিফ জমিতে সার দিতেছে। মানে এত বড় জমি, ও এখান থেকে শুরু হয়েছে, মানে অনুমান করা যায় না। আজকে এক বস্তা সার নিয়ে আসছি 50 কেজি। সেই 50 কেজি সার দিতে এখানে প্রায় 30-32 কাঠা জমি আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত মানে হচ্ছে 8 কিয়ার, 8 একে 8, 32 কাঠা বা 32 কাঠা জমি 8 কিয়ারে। তো 32 কাঠা জমিতে আপনার 7 শতাংশ কাঠা যদি হয় প্রায়, তো 10 শতাংশের কাটার হিসাবে মিনিমাম 25 কাঠার মতো হবে। তো যাই হোক, মানে প্রতিদিন আমরা ঘাস সাফ করতে আসি, কিন্তু ঘাস সাফ করার কোনো মানে শেষ করতে পারতেছি না। এই যে দেখা যাচ্ছে যেগুলো একটা বাড়তি বাড়তি, এগুলো হচ্ছে গাই ঘাসা। তো আর দু একদিন করলেই শেষ হয়ে যাবে এই জায়গাটাই। এই পাশে যে ধানটা, এটা হচ্ছে হাইব্রিড ধান। দেখেন প্রচুর ঘাস, এগুলো ঘাস তারা সাফ করে নাই, হয়তো সাফ করছিল, দেখুন এরপর বেশি উঠে গেছে আবার। প্রচুর ঘাস, প্রচুর, অভাব নাই। এটাতে যে ভিতরে দেখা যাচ্ছে হাইব্রিড, ক্যামেরা দেখা যায় না, বাট বাস্তবে দেখা যায় ভালো করে যে ঘাস কোনগুলো, গাই ঘাসা কোনগুলো। তো এগুলো হচ্ছে যাদের এই ক্ষেতটা, যারা শুনছি নাকি 100 কিয়ার জমি আছে, মানে এক কিয়ারে 4 কাঠার মতো, তো 100 কিয়ারে প্রায় 400 কাঠা। তো এক কাঠা হচ্ছে 7 শতাংশে, তো এই হিসাবে 400 কাঠায় প্রায় 300 কাঠার মতো হবে 10 শতাংশের হিসাবে। মানে প্রচুর, প্রায় 1000-1500 মন ধান পায় প্রতি বছর। তো এটা হচ্ছে দিগজান গ্রাম, দিগজান গ্রামের মধ্যে অন্যতম একজন গৃহস্থ, ঠিক আছে। এটা হচ্ছে Dhankuniar Haor, বিশাল বড় হাওর। দেখেন মানে ওই পাশে কিছুই দেখা যায় না, ওই পাশে কি আছে না আছে কিছু দেখা যায় না। জুম করি, যে দেখেন প্রচুর বড়, খালি চোখে দেখা যায় না কিছু। আর এই পাশে ঘরবাড়ি দেখা যায়। তো যাই হোক, কাজ করতে করতে হাতের অবস্থা খুবই খারাপ, কারণ এর আগে আমি কাজ করি না, এরকম কাজের অভ্যস্ত না আমি। দেখেন যে রক্ত রক্ত বাহির হইতাছে, তারপর করতেছি নিজের কাজ, কারণ অন্য কোনো কাজ কাম করি না, তাই মূলত। আর অনেকদিন যাবৎ চ্যানেলে ভিডিও আপলোড করি না, তাই ভাবলাম যে একটু আপডেট দিই আমাদের কৃষিকাজে। এবং আপনারা যদি আমার চ্যানেলে চোখ রাখেন তাহলে ইনশাল্লাহ, যখন ইনশাল্লাহ ধান যদি হয় তাহলে সেটার আপডেট পাবেন। এবং অনেক সময় হয় কি, এটা হচ্ছে বাটি এলাকা, তো পানি আসা যায় বন্যার সময়, মানে বন্যা হয়, এই যে পানি আসার পরে বৈশাখ মাসে, তখন কি করে মানে কেউ ধান তুলতে পারে না, মানে কতটুকু আর তুলবে, এই যেহেতু বিশাল জমি, একজনে যদি 10 মণ 15 মণ তুলে এটাই সর্বোচ্চ হয়ে যায়। কারণ পানি যখন আসে তখন 3 থেকে 4 দিন বা 5 দিনের ভিতরেই পুরো হাওরটা পানিতে ডুবে যায়, বা এক সপ্তাহের ভিতরে। আর এই হাওরটা মনে করেন যে তুলতে কমপক্ষে 15 থেকে 20 দিন লাগবে এই হাওরের সবগুলো ধান যদি তুলতে চায় কেউ, মানে মেশিন দিয়ে তুললেও 15 দিন লাগবে। তো যাই হোক, এর প্রচুর লস হয়। তো এগুলো লসের জন্য প্রতি বছরই দেখেন এদিকে যে বেকু দেখা যাচ্ছে, এগুলো বেকু দিয়া চতুর্দিকে বেষ্টনী দেওয়া হয়, এটাকে বলে বেড়িবাঁধ। তো এই বেড়িবাঁধ দেওয়া হয় যাতে করে এই পানি যাতে ঢুকতে না পারে। প্রচুর মানে মোটা সড়কের মতো, প্রচুর বড় মোটা সড়কের মতো কইরা দেওয়া হয়। আর সাইডে দিয়ে তো আপনার সুরমা নদী আছে, ওগুলো হচ্ছে জেতা নদী। জেতা নদী বলতে আমরা গ্রামের ভাষায় বুঝি জেতা নদী বলি, কারণ যেগুলো হচ্ছে এই আপনার পানি কখনো শুকায় না, সবসময় পানি থাকে। এবং বড় বড় জাহাজ, লঞ্চ এগুলো চলে, কার্গো চলে, এগুলো হচ্ছে জেতা নদী। তো এগুলো হচ্ছে গাছ, এই যে আমি একটু আগে সাফ করলাম, দেখেন প্রচুর গাছ। অবশ্য একটা জিনিস, গতকালকে একদম যাইতে জুইতে ভইরা 2 বস্তা নিয়েছিলাম, কিন্তু গরু খাইলো না এই গাছ। বুঝলাম না কেন, হয়তো কি গন্ধ নাকি কোনো সমস্যা। আসলে মানে কথায় আছে না যে বালাম্ব হয়, এরকম একটা অবস্থা। গরুর এই যে এগুলো কাটতে নিয়ে দিলে আবার খাইবো, এই যে এগুলো কাটতে নিয়ে দিলে আবার খাইবো, কিন্তু এই গাছটি আবার খাইলো না। তো অবশ্য আমাদের এলাকায় ঘাসের খুব সংকট, যে কোনো গাছ দিলে খায় না গরু, কিন্তু এখানে তো ঘাসের কোনো অভাব নাই। এটা হচ্ছে আমাদের জমি, কিন্তু বেশি একটা সুন্দর হয় না, দেখা যায় ওই পাশে হলুদ রয়েছে। তো এই হচ্ছে আলিফ শাহ সার দিতেছে, দেখি তার সার দেওয়ার সিস্টেমটা কেমন। সার দিতে পারে না, বুঝছেন গাইস।
তো গাইস, আমার সার বান করাটা হচ্ছে কিনা সবাই কমেন্টে জানাবেন।
এই কুড়াটা বাকি আছে, তাহলে শেষ হয়ে যাবো। ফুয়াইস ফুয়াইস শেষ হয়ে যাবো, শেষ হয়ে যাবো, ফুয়াই দে। এক বস্তা সার লাগতেছে, এর আগেও দিছে আরো প্রচুর সাদা সার। তো যাই হোক, যারা যারা village গ্রামীণ জীবন ব্যবস্থা বা village lifestyle related video দেখতে চান, স্পেশালি যারা প্রবাসে আছেন তাদের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন গ্রামীণ ভিডিও দেখতে চাইলে। কারণ আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
আচ্ছা, লাইক দেওয়া, কমেন্ট করার দরকার না, একটা লাইক দিয়েন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে। সকলকে নামাজের দাওয়াত রইল, সবাই নামাজ পড়বেন। আর নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি, নামাজ বেহেশতের চাবি। ওকে, সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।